Hello dear students, welcome to school S P. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো তিরিশ নং পৃষ্ঠার একটি অনুচ্ছেদ লিখন নিয়ে। চলো আমরা প্রশ্নে চলে যাই তোমাদের পাঠ্য বইয়ে। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো তিরিশ পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এবং বলা হয়েছে সুখী মানুষ নাটকের সাথে, যে আমরা আগে যে অনুচ্ছেদটি যেটা লিখলাম সুখী মানুষ নিয়ে একটি গল্প লিখছিলাম এর আগের পর্বে, নাটকের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। এই সুখী মানুষ যে গল্পটা, এটার সাথে তোমার জীবনের কোনো মানে মিল আছে কিনা বাস্তব জীবনের। তো চলো আমরা উত্তরে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে প্রশ্নটা আরেকবার রিপিট করছি, তাই আর পড়তেছি না, পড়লে দেরি হয়ে যাবে। তো এটা হচ্ছে উত্তর। সুখী মানুষ নাটকটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সুখ আসলে ধন সম্পদ নয়, বরং মনের তৃপ্তিতে। জীবনে এমন অনেক মানুষকে দেখি যারা ধনী হওয়া সত্ত্বেও শান্তি ও সুখ খুঁজে পান না, কারণ তারা সবসময় আরও বেশি কিছু পাওয়ার আশায় থাকেন। আবার অন্যদিকে অনেকেই অল্পে সন্তুষ্ট থেকে সুখী জীবনযাপন করেন। আমরা আমার চারপাশে এমন কিছু মানুষ আছেন যারা সহজ সরল জীবনযাপন করেও তাদের মনে শান্তি এবং সুখ বজায় রাখতে পারেন। এই নাটকটি আমাকে মনে করিয়ে দেয় যে সত্যিকারের সুখ বাহ্যিক জিনিসে নয়, বরং অন্তরের তৃপ্তিতে নিহিত। তো আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়েছো। এতটুকু পর্যন্ত তোমাদের ভিডিও, তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো লেসন নিয়ে, পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।